হোগলিবাচীর রোম পৃথিবীর আদিকাল থেকে বিশ্বে দুটে বড় বড় সাম্রাজ্য ছিল একটা পারস্য একটা রোমান পারস্য মানে আজকের ইরান রোম মানে আজকের ইউরোপ পারস্যরা ছিল অগ্নিপুজোক রোমানরা ছিল খ্রিস্টান পারস্যের অগ্নিপুজকদের হাতে যখন জেরুজালেম চলে গেল তখন মক্কার মোশেকরা খুশি হল আর মক্কার মোমেনেরা কষ্ট পেল মোহাম্মদ আসলাম কষ্ট পেলেন তখন মোহাম্মদ সাল্লামকে আল্লাহ কোরআনের আয়াত নাজিল করে দিয়ে জানিয়ে দিলেন যে গলিবাতে রোম আজকে তো রোমেরা পরাজিত হয়েছে অদূর ভবিষ্যতে রোমেরা বিজয়ী হবে আউব করে তালানো ঘোষণা দিলেন যে বেজা আসেনিন মানে ছয় বছরের মধ্যে রোমেরা বিজয়ী হবে ঠিক ছয় বছরের মধ্যে রোমের খ্রিস্টানেরা বিজয়ী হলো মোহাম্মদ সাল্লা খুশি হলেন জেরুজালেম বিজয় করছে খ্রিস্টান খুশি হচ্ছে মোহাম্মদ সাল্লাহ সাল্লাম মক্কা এবং মুদিনাই যা প্রমাণ করে যে জেরুজালেম ইহুদির হাতে থাকার চেয়ে খ্রিস্টানের হাতে থাকার চেয়ে একজন আমাদের খুশির কারণ এবং আমাদের দোয়া এবং সমর্থন নৈতিক আমাদের দায়িত্ব সম্মানিত উপস্থিতি আসলামের জীবনে দ্বিতীয় ঘটনা কদনারা তাকলুবা সামা আল্লাহর নবী জন্মের পর থেকে দেখছেন কাবা তার বাপ দাদার আদি পবিত্র জায়গা তার দাদা এ ঘরের খাদেম ছিলেন ইসমাইল আলী সালাতামের পর থেকে নেতার বংশের সবাই এই ঘরের খেদমত করে গেছেন তিনি এই ঘরকে সবচেয়ে বেশি ভালোবাসেন আল্লাহ এই ঘর থাকার পরেও মোহাম্মদ আপনি করেন মসজিদ এটা তার জন্য অনেক কষ্টের ছিল আমি জন্মের পর থেকে দেখছি এই ঘর সবচেয়ে পবিত্র জন্মের পর থেকে দেখছি আমার বাপদাদা চোদ্দ পুরুষ এই ঘরের খাদেম ছিলেন আর আজকে আল্লাহ আমাকে বলছে আপনি আদায় করেন মসজিদ আকসামুখী হয়ে মোহাম্মদ জন্য অনেক কষ্ট ছিল কিন্তু এর মধ্যে নিদর্শন ছিল এর মধ্যে ওই মদিনায় থাকা ইহুদিদের জন্য মদিনায় থাকা খ্রিস্টানদের জন্য নিদর্শন ছিল যে এটা দিনে হক তোমরা যেই মসজিদ আকসাকে সম্মান করো ওই মসজিদ আকসা মুখী সালাত আদায় করতে যে আরবে নবীর দাবিদার মোহাম্মদ সাল্লাহ আলি ওয়াসাল্লাম এই সতেরো মাসের সালাত প্রথম কেবলা আমাদের প্রথম কেবলা যেটা মুখী হয়ে আমরা সালাত আদায় করেছি প্রথম মসজিদ মসজিদে কুবা যেই মসজিদের দিকে করে তৈরি করা হয়েছে সেই মসজিদে আকসা সতেরো মাস কেবলা রাখার পিছনে এটাই কারণ যেন মুসলমান এবং মুসলমানের সন্তানেরা জানে যে এই মসজিদ তাদের এই মসজিদ মুসলমানদের এই মসজিদ ইসলামের এটা রাসুল আলী ওয়াসালামের জীবনে দ্বিতীয় ঘটনা তৃতীয় ঘটনা

তারপরে মসজিদে আকসা থেকে তিনি আসমানে গেছেন এটা রাসুল সাল্লামের জীবনে আকসার তৃতীয় ঘটনা যেটার স্বীকৃতি দিয়ে আবু বকর উপাধি পেয়েছেন আল্লাহর নবীর জীবনে আল্লাহ আকসার চতুর্থ ঘটনা হোদাই বিয়ার সন্ধিকালে তৎকালীন কোরআসের সর্দার আবু সুফিয়ান ব্যবসায়িক কাজে মক্কা থেকে ফিলিস্তিন এসেছে তখন ফিলিস্তিন রোমানদের অধীনে বিশাল রোমান এম্পায়ারের হিরাক্লিয়াস রাতে স্বপ্নে দেখলেন আরবদের মধ্যে যারা খাতনা করে তাদের হাতে এই জেরুজালেম বাইতুল চলে যাচ্ছে উনি জানতেন যে একমাত্র খাতনা করে ইহুদিরা উনি আদেশ জারি করলেন খুঁজো আরবের মধ্যে কারা খাতনা করে তখন ওই শহরে আরব ব্যবসা করতে গেছে আবু সুফিয়ান মক্কা থেকে রাসুলামের তৎকালীন শত্রু রাদি আল্লাহ তালহু পরে ইসলাম গ্রহণ করেছেন আবু সুফিয়ান রাজি আল্লাহ ধরে নিয়ে আসা হল ধরে নিয়ে এসে বাদশাহ হিরাক পিলিয়াস তাকে প্রশ্নের পর প্রশ্ন করলেন শুধু দুইটা প্রশ্ন করে এই লম্বা ঘটনা শেষ করব। বাদশাহ হিরাক পিলিয়াস আবু সুফিয়ানকে জিজ্ঞেস করলেন কি জিজ্ঞেস করলেন হালকাল হাদাল কল মিনকুম আহাদুম কত কবেলা আজকে আরবে তোমাদের মধ্যে যে নবী নবুতের দাবি করেছে তার পূর্বে তোমাদের এই মক্কায় আর কি কোনো দিন কোনো নবী নবুয়তের দাবি করেছিল আবু সুফিয়ান বললেন না আর তো অতীতে দিন কোনো নবী মক্কায় নবুয়ের দাবি করেনি তখন বাদশাহ বললেন যদি তুমি বলতে যে মক্কায় আর কোনো নবী আর কেউ কোনদিন কোনোদিন নবুয়তের দাবি করেছিল তাহলে আমি বলতাম যে মোহাম্মদ দেখা দেখি নবুয়তের দাবি করেছে তো এতদিনে তো ইসমাইলের বংশে আল্লাহ কোনো নবী পাঠায়নি তো দাবি করবে কে কেউ দাবি করেনি যত নবুয়তের দাবিদার সব জেরুজালেমে এই জন্যই তো ইহুদি এবং খ্রিস্টানেরা পথভ্রষ্ট হয়েছে ধরা খেয়েছে তারা অপেক্ষায় ছিল তাদের বংশে নবী আসবে দেখে আরবে বনু ইসমাইলের বংশে নবী এসেছে বাদশাহ হিরাক কিলিয়াস বললেন তাহলে তো দেখা দেখি নয় মক্কায় আগে যদি গত পাঁচশো হাজার বছরে কেউ নবী দাবি না করে থাকে আজ মক্কায় মোহাম্মদ আসলাম প্রথম নবী দাবি করছে মানে দেখা দেখি নয় আমার দ্বিতীয় প্রশ্ন ফাহাল কান আমিনা আবাই হিমালা মোহাম্মদের অতীত পুরুষ কেউ কি রাজা ছিল সাল্লাহ আলি ওয়াসাল্লাম আবু সুফিয়ান বললেন না কেউ রাজা ছিল না বললে যদি তুমি বলতে কেউ রাজা ছিল তাহলে আমি বলতাম বাপদাদার হারানো রাজত্ব ফিরে পেতে নবুয়তের ভান ধরেছে বাপদাদার হারানো রাজত্ব ফিরে পেতে নবুয়তের ভান ধরেছে অতীতে যখন তার বংশে কেউ রাজা ছিলই না তাহলে তো রাজত্ব ফিরে পাওয়ারও কোনো চাহিদা নাই তাহলে তো ঘটনা কিছু অবশ্যই আছে এবার আরো জিজ্ঞাসা আরো জিজ্ঞাসা আমাদের লক্ষ্য শেষ বাক্য বাদশাহ হিরাককেলিয়াসের বলা শেষ বাক্য বাদশাহ হিরাক্লিয়াস আল্লাহর নবীর জীবদ্দশায় আল্লাহর নবী জানেন না আল্লাহর নবী থেকে পনেরোশো মাইল দূরে আল্লাহর নবীর সবচেয়ে বড় শত্রুর সামনে তৎকালীন আল্লাহর নবীর সাথে প্রত্যেকটা যুদ্ধে বিরুদ্ধ পার্টির যিনি প্রধান সেনাপতি সেই আবু সুফিয়ানের সামনে আনহু সারা বিশ্বের তৎকালীন যিনি সবচেয়ে শক্তিশালী বাদশা বাদশাহ হিরাক্লিয়াস আল্লাহর নবীর অগোচরে আল্লাহর নবীর আড়ালে পনেরোশো মাইল দূরে আল্লাহর নবীর সবচেয়ে বড় শত্রুর সামনে তৎকালীন যুগের সবচেয়ে বড় ঘোষণা দিচ্ছে ফাইন হাক্কান যদি তুমি যা বলছ তাহলে তুমি জেনে রাখো মাউ আমার পায়ের নিচে এই জেরুজালেম এই মসজিদে আকসার মাটি একদিন ওই নবীর অধীনস্থ হয়ে যাবে বলেন আল্লাহ আকবর এটা আল্লাহর নবীর জীবদ্দশায় তার জীবনের সাথে সম্পৃক্ত জেরুজালেমের চতুর্থ ঘটনা যেটা আল্লাহর নবী তখন জানতেনও না এত বড় স্বীকৃতি তৎকালীন যুগের সবচেয়ে বড় বাদশার মুখ দিয়ে আল্লাহর নবীর সবচেয়ে বড় শত্রুর সামনে যে এই মাটিও একদিন মোহাম্মদ সাল্লাহ আলি ওয়াসাল্লামের অনুসারীদের হয়ে যাবে সম্মানিত উপস্থিতি আল্লাহর কি জেরুজালেম বিজয়ের জন্য কোনো যুদ্ধ করেছেন জি করেছেন এটা আপনাকে ওভাবে কেউ পয়েন্ট আউট করে দিবে না মুতার যুদ্ধ এবং তাবুকের যুদ্ধ মূলত জেরুজালেম বিজয়েরই যুদ্ধ ছিল কিভাবে আমি বলতেছি মুতার যুদ্ধ যেখানে খালিদ ইবন ওয়ালিদ তার পূর্বে তিন তিনজন সাহাবি শহীদ হওয়ার পর খালিদ বিন ওয়ালিদ যখন তরবারি নিলেন আল্লাহর নবী মদিনায় বসে বললেন সাইফুম বিন সৈফিল্লাহ ওই যুদ্ধ আজকের জেরুজালেম থেকে মাত্র একশো কিলোমিটার ব্যবধান একশো কিলোমিটার ব্যবধান কতটুকু ভাই রাজশাহী আর চাপাই নবাবগঞ্জ রাজশাহী আর বগুড়া রাজশাহী আর নওগাঁ এই একশো কিলোমিটার ওখানে মসজিদ আকসা আমি এখানে যুদ্ধ করতেছি মানে এই যুদ্ধে আমি পরিপূর্ণ বিজয় হলেই তো আমি যার বিরুদ্ধে যুদ্ধ করতেছি তার হেডকোয়ার্টার তো মসজিদ আকসাই জেরুজাল তাহলে আমি তার বিরুদ্ধে যুদ্ধ করছি মানে জেরুজালেম বিজয়েরই যুদ্ধ করতেছি আর এটা আল্লাহর নবীর জীবদ্দশায় রোমানদের বিরুদ্ধে যুদ্ধ আর রোমানদের হেডকোয়ার্টার রাজধানী তখন জেরুজ রোমানদের বিরুদ্ধে আল্লাহর নবীর দ্বিতীয় যুদ্ধ হচ্ছে তাবুকের যুদ্ধ সম্মানিত উপস্থিতি আল্লাহর নবী যেই জেরুজালেমের জয় করার জন্য যেই যুদ্ধের সূচনা করে দিয়েছিলেন যেই বাহিনী রওনা করে দিয়েছিলেন আবু বকর জিল্লাহ তাল ক্ষমতায় আসার পরে ওই বাহিনীকে থামাননি কিন্তু একটু গতি স্লোথ স্তিমিত হয়ে গেছিল জাকাত অনাদায়কারীদের কারণে মিথ্যা নবুয়তের দাবিদারদের কারণে আবু বকর তালানোর মৃত্যুর পরে যখন উমর রাজিয়াল তালো ক্ষমতায় আসলেন তখন এই গতি আরো জোরদার আরো শক্তিশালী লাভ করলো জেরুজালেম বিজয় করতেই হবে আজকে আমাদের বক্তব্যের শেষ ঘটনা জেরুজালেম বিজয়ে মুসলমানদের সবচেয়ে বড় যুদ্ধ ইয়ার মুখের যুদ্ধ জেরুজালেম বিজয়ে মুসলমানদের সবচেয়ে বড় যুদ্ধ ইয়ার মুখের যুদ্ধ ইয়ার মুখের যুদ্ধের আগে অমর সেনাপতির পদ থেকে সরিয়ে দিয়েছেন খালেদ বিন কে প্রধান সেনাপতির পদ থেকে সরিয়ে আবু ওবাইদা ইবনুল জার্রাহকে প্রধান সেনাপতির দায়িত্ব দিয়েছেন ইয়ার মুখের যুদ্ধে মুসলমানদের সৈন্য সংখ্যা বারো হাজার আর বিশাল রোমান এম্পায়ারের সৈন্য সংখ্যা তিন লক্ষ তিন লক্ষ সেনাবাহিনীর সামনে বারো হাজার যোদ্ধা নিয়ে যুদ্ধ করা এক কল্পনার সামিল আবু চিঠি লিখলেন মদিনায় থাকা আমিরুল মুসলিমিন খালিফাতুল তাল আনহুকে উদ্দেশ্য করে যে আমিরুল মৌমিন যদি আজকে বারো হাজার সৈন্যবাহিনী তিন লক্ষ রোমান সৈন্যবাহিনীর সামনে পরাজিত হয় এবং তারা পৃষ্ঠ প্রদর্শন করে তাহলে এটা মুসলমানদের জন্য বড় বিপর্যয় হবে তারা দিন থেকে ফিরে যেতে পারে অতএব আপনার কাছে করজোরে অনুরোধ আপনি মদিনা থেকে অতিরিক্ত সহযোগিতা পাঠান আজ ইয়ার মুখের যুদ্ধে তিন লক্ষ সেনাবাহিনীর বিরুদ্ধে বারো হাজার সেনাবাহিনী যুদ্ধ করা সম্ভব আপনি মদিনা থেকে অতিরিক্ত সহযোগিতা পাঠান ওমর রাজি আল্লাহ তালানো ওই চিঠির উল্টা পিঠে ওই চিঠির উল্টা পিঠে ওমর জিল্লাহ লিখে পাঠালেন লাতু হাউ বিশান্নাকা কিল্লাতাল মুসলিমিন ওয়ালাতু হাউ বিলান্নাকা তোমাদেরকে যেন ভীত সন্ত্রস্ত না করে মুসলমানদের কম সংখ্যা হওয়া আর তোমাদেরকে যেন হত বিহব্বল না করে রোমানদের সংখ্যা হওয়া কেননা তোমরা জেনে রাখো আল্লাহর সাহায্য যাদের সাথে আছে তারাই বেশি শক্তিশালী আল্লাহর সাহায্য যাদের সাথে নাই তারা শক্তিশালী নয় এই মর্মে ওমর রাজিয়াল চিঠি পাল্টা দিয়ে পাঠালেন কোনো সহযোগিতা ছাড়াই ওমর রাজিয়াল রিমান ইমান কত মজবুত ছিল কত শক্তিশালী ছিল কত পাওয়ারফুল ছিল যে তিনি ওই চিঠিরই উল্টা পিঠে পুনরায় লিখে এইভাবে পাঠিয়ে দিলেন কোন সহযোগিতা ছাড়া চিঠি যখন আবু রাহের নিকটে পৌঁছল উনি হতভাগ উনি সাহস করতে পারছেন না উনি তখন সহযোগী বন্ধু যিনি তখন প্রধান সেনাপতি নন খালিদ বিনওয়ালিদের সাথে পরামর্শ করছেন পরামর্শ দেন কী করতে পারি খালিদ বিন ওয়ালিদ বলছেন যেহেতু আমিরুল মৌমিন কোন সহযোগিতা পাঠাননি তার মানে আমিরুল সহযোগিতা পাঠাবেন না অতএব আমি আপনাকে একটা কথা বলবো যদি আপনি শোনেন তাহলে চিন্তা ভাবনা করে দেখতে পারেন আবু বাইদেব নজরাহ বললেন ঠিক আছে বলেন কি কথা খালিদ বিন ওয়ালিদ বললেন আপনি প্রধান সেনাপতি কথা ঠিক আছে তবে ইয়ারমুকের যুদ্ধের জন্য আজকের দিনের জন্য আপনি এই যুদ্ধের দায়িত্ব আমার উপর ছেড়ে দেন বলেন আল্লাহ আকবর আমি খালিদ ওয়ালিদ আমার উপর আজকের জন্য যুদ্ধের দায়িত্ব ছেড়ে দেন আবু উপর যুদ্ধের দায়িত্ব দিয়ে দিলেন ইয়ার মুখের দিন দিন ছয় মুসলমানেরা লাগাতার মাত্র বারো হাজার সেনাবাহিনী নিয়ে তিন লক্ষ সেনাবাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করে জয়লাভ করে সাহাবিরা তিন চার ভাগে ভাগ হয়ে গেলেন আবু বাইদেব নুলজাররা একটা দল খালিদ বিন ওলিদ একটা দল এইভাবে তিন চার ভাগে ভাগ হয়ে শুধু শহরের পর শহর বিজয় করতে লাগলেন আজকের গাজা তখনই বিজয় হলো ইয়ার যুদ্ধের পরের দিনই গাজা বিজয় হাইফা বিজয় তেলাবিব বিজয় আজকের ইসরায়েল ফিলিস্তিন চারিদিক থেকে বিজয় করতে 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 সাহাবিরা চারিদিক থেকে জেরুজালেমকে ঘিরে নিলেন মসজিদে আকসাকে ঘিরে নিলেন মসজিদে আকসা ঘিরে রেখেছিলেন এক মাস এক মাস ঘিরে রাখার মধ্যে ছিলেন চার হাজার সাহাবি জেরুজালেমের মসজিদে আকসা ঘিরে রেখেছিলেন প্রায় চার হাজার সাহাবি আরও সৈন্য বাহিনীর সদস্য ছিল কিন্তু সাহাবি ছিল চার হাজার প্রায় ঘিরে রেখেছিলেন এক মাস কেননা মুসলমানেরা যতবার জেরুজালেম বিজয় করেছে একবারও রক্তপাত হয়নি ঘটেনি পাদ্রির সাথে নেগোসিয়েশন চলছে পাদ্রি তাওরাত জাবুর ইঞ্জিল খুলে দেখে আবু আবুবাইদ ইবুল জার্রাহের সাথে তাওরাত জাবুর ইঞ্জিলে লেখার কোনো মিল নাই আমিরুল মোমিনিন খালিফাতুল মুসলিমিনের বর্ণনা শোনার পরে সামান্য মিল পাওয়া গেল তখন তিনি বললেন প্রধান পাদ্রি বলল যদি আমিরুল মোমিনিন খলিফাতুল মুসলিমিন স্বয়ং নিজে আসে তাহলে আমরা মসজিদে আকসার চাবি জেরুজালেমের চাবি তার হাতে সমর্পণ করে দিব আবু আবুবাই দেবুল জার্রাহ চিঠি লিখে পাঠালেন চিঠি লিখে পাঠালেন মদিনায় খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন কাছে কি যে আপনি যদি নিজে আসেন তাহলে চাবি আপনার হাতে সমর্পণ করা হবে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠির উল্টা পিঠে লিখে পাঠালেন আনা আতি আমি আসতেছি ওই যে বিশাল প্রসিদ্ধ ঘটনা যে ওমর রাদিয়াল্লাহু হতালা আনহু উটের পিঠে রাখাল আর তিনি রশি ধরে টানছেন এই সত্য ঘটনা এই সত্য ঘটনা এই সময়ের ঘটনা যখন মদিনা থেকে ওমর রিয়াল্লাহতাল রওনা দিলেন জেরুজ উদ্দেশ্য করে মাত্র একজন সঙ্গী সাথে নিয়ে একজন খাদেম সাথে নিয়ে তাও আবার পালাক্রমে কখনো তিনি উটের পিঠে কখনো খাদেম উটের পিঠে এইভাবে টানতে টানতে যখন জেরুজালেমের গেটের সামনে তখন ওমর ইবনুল খাত্তাব নিজে উটের রশি ধরে টানছেন আর তার চাকর তার খাদেম উটের পিঠে বসে আছে বলেন আল্লাহ আকবর এটা সত্য ঘটনা আবু ইবনুল জর হন্তদন্ত হয়ে ছুটে আসছেন ছুটে এসে ওমরুল খাত্তাবকে বলছেন রোমান আমিরুল করেছেন কি আজ হাজার হাজার পাদ্রী অপেক্ষায় আছে হাজার হাজার সাহাবি অপেক্ষায় আছে সুদূর মদিনা থেকে আসতেছে জেরুজালেম বিজয় করতে মুসলমানদের আমিরুল মোমিনিন খালিফাতুল মুসলিমিন আর আপনি কি অবস্থায় আজকে এসেছেন রোমানরা তো আমাদের নিয়ে হাসি ঠাট্টা করবে আজকে আপনি জীর্ণ শীর্ণ জামা গায়ে দিয়ে উঠে রশি ধরে টানতে টানতে আজকে আপনি জেরুজালামে প্রবেশ করতেছেন রোমানরা তো আমাদের নিয়ে হাসি ঠাট্টা করবে ওমার ইব্দুল খাত্তা আবরাজ্লাহ তালানু বললেন আবু বায়দা এই কথা তুমি বাদ দিয়ে অন্য কেউ বললে আমি কষ্ট পেতাম না তুমি বলাতে কষ্ট পেয়েছি শোনো ইন কওমান আজিল্লাহ আবু বায়দা আমরা জাহেলি যুগে মক্কায় আমাদের কোনো নাম গন্ধই ছিল না আজ থেকে তিরিশ বছর আগের কথা যদি বলি আবু বায়দা আজ থেকে চল্লিশ বছর আগের কথা যদি বলি আবু বায়দা ওমর কে মানুষ চিন্ত না আমরা ছিলাম মরুভূমির রাখাল আজকে বাংলাদেশের চাপাই নবাবগঞ্জের গায়ে পাঞ্জাবি আর পরনে লুঙ্গি আর মাথায় মাথল দিয়ে কেউ যদি গরুর গাড়িতে করে বিজয় করতে যায় জেরুজালেম আর বিশাল বিশাল পারমাণবিক বম সেট করা আছে আর বিজয় করতে গেছে জেরুজালেম ঘটনা কিছুটা ওই রকমই কিন্তু এটা সম্ভব ওমর অমর রাজিয়ালু বললেন কোথায় ছিলাম তিরিশ বছর আগে কোথায় চল্লিশ বছর আগে কন্যা কৌমানা দিল্লা পৃথিবীতে আমাদেরকে কেউ চিন্ত না আর আজকে কোথায় আজকে আমি ওমরকে আল্লাহ কোথায় পৌঁছিয়ে দিয়েছে কোন শহর বিজয় করতে এসেছি কোন শহর এই মসজিদই সেই মসজিদ যেই মসজিদের এত বিশাল ঘটনা শুনলেন এই মসজিদই সেই মসজিদ যেই মসজিদে মারিয়াম আল্লাহর ইবাদত করত যেই মসজিদে মারিয়ামের জন্য আল্লাহর খাবার আসতো আসমান থেকে জান্নাত থেকে এই মসজিদ এই শহর সেই শহর যেই শহরে ঈসা আলাইহিস সালামের জন্ম হয়েছে এই শহর সেই শহর যেখানে ইয়াহইয়া এবং জাকার ইয়া মারা গেছে এই শহর সেই শহর যেখানে ইব্রাহিম মারা গেছে ইসহাক মারা গেছে ইয়াকুব মারা গেছে লুত মারা গেছে এই শহর যেই সেই শহর যেই শহর বিজয়ের জন্য আল্লাহ সূর্য থামিয়ে দিয়েছিলেন এই শহর সেই শহর যার পাশে মুসা আলাই সালাত সালাম মারা গেছেন এই শহর বিজয় না করতে পারার ব্যথা নিয়ে এই শহর সেই শহর যেই শহরে পৃথিবীর সবচেয়ে বড় সাম্রাজ্য দাউদ আর সোলাইমান প্রতিষ্ঠা করেছিলেন আজ কোথায় মক্কার অন্ধকার যুগ থেকে ত্রিশ চল্লিশ বছরের ব্যবধানে ওমর বিজয় করতে এসেছে ওই শহর এই শহর ওমর বিজয় করতে টাকার জোরে ক্ষমতার জোরে অস্ত্রের জোরে পাওয়ারে জামা কাপড়ে শান শওকতে ওমর আজকে এই শহর বিজয় করতে আসতে পারেনি আজকে ওমর এই শহর বিজয় করতে আসতে পারছে আজ বিল ইসলাম আজকে এই সম্মান আল্লাহ আমাদেরকে কোরআন এবং হাদিস ইসলাম শক্ত করে মানার কারণে আল্লাহর নবীর রেখে যাওয়া দিন শক্ত মানার কারণে আজকে আল্লাহ আমাদেরকে এই সম্মান দিয়েছে এটা না আমি রশি ধরে টানছি এই কারণে না আমি উটের পিঠে এই কারণে না আমার গায়ে কি জামা কাপড় আছে এই কারণে এই কারণে কখনোই নয় আল্লাহর দিনের অনুসরণের কারণে আল্লাহ আজকে ওমরকে এই জায়গায় পৌঁছে দিয়েছে যে কোন শহর বিজয় করছে গোটা ইহুদিদেরকে বলেন যে তোমাদের গোটা পৃথিবী দিয়ে দেবো জেরুজালেম দিয়ে দাও বলেন খ্রিস্টানদেরকে বলেন ইউরোপ আমেরিকাকে বলেন গোটা দুনিয়া নিয়ে নাও বাংলাদেশ পাকিস্তান সব নিয়ে নাও জেরুজালেম আমাদেরকে দাও দিবে না কিয়ামতের পূর্ব মুহূর্তে যত বড় বড় যুদ্ধ সংঘটিত হবে মালহামা আল কুবরা সব বড় বড় যুদ্ধ এই মাটিতেই সংঘটিত হবে এই শাম এই সিরিয়া এই ইসরাইল এই ফিলিস্তিন এখানেই সব বড় বড় যুদ্ধ সংঘটিত হবে আর অত বড় যুদ্ধ সংঘটিত হওয়ার কারণ এইটা ছাড়া আর কোনোটা এত বড় কারণ হওয়া মানায় না কেননা এটাই পৃথিবীর একমাত্র কারণ যার জন্য বিশ্বের নব্বই পার্সেন্ট মানুষ যুদ্ধে জড়িয়ে যেতে পারে বিশ্বের নব্বই পার্সেন্ট মানুষ যুদ্ধে জড়িয়ে যেতে পারে এরকম দ্বিতীয় আর কোনো কারণ পৃথিবীতেই নাই এ একটাই কারণ আছে সেটা মসজিদ আকসা যার কারণে ইহুদিরাও যুদ্ধে জড়িয়ে যেতে পারে যার কারণে খ্রিস্টানরাও যুদ্ধে জড়িয়ে যেতে পারে যার কারণে মুসলমানেরাও যুদ্ধে জড়িয়ে যেতে পারে এই কারণে এটাকে কেন্দ্র করেই কিয়ামতের পূর্ব মুহূর্তের সব বড় বড় যুদ্ধগুলো হবে আর আল্লাহর নবীর ওই হাদিস যে পাথর বলবে গাছ বলবে এই যে আমার পিছনে লুকিয়ে আছে হত্যা করো এত সহজে গাছ পাথর বলবে না তাদের অত্যাচারের মাত্রা ওই রকম বেশি হয়ে যাবে ওই রকম বেশি হয়ে যাবে আজ যে অত্যাচার করছে এর চাইতেও ভয়াবহ অত্যাচার হবে অত্যাচারের মাত্রা এত বেশি হবে যে আল্লাহর জীব তার বিরুদ্ধে কথা বলবে আল্লাহর পাথর তাদের বিরুদ্ধে কথা বলবে আল্লাহর গাছ তাদের বিরুদ্ধে কথা বলবে তাদের অত্যাচারের মাত্রার মাত্রা তৃপ্ততার কারণে আল্লাহর গাছ আল্লাহর পাথর তাদের বিরুদ্ধে কথা বলবে দাজ্জালকে জালকে ইসা আলাই এই জেরুজালেমই হত্যা করবেন সম্মানিত উপস্থিতি এই জন্য জেরুজালেম এবং মসজিদে আকসার গুরুত্ব আমাদেরকে বুঝতে হবে এবং এটাও মাথায় নিতে হবে যে গোটা ইতিহাসের যদি আমরা সারমর্ম করি তাহলে সারমর্ম কি দাঁড়ায় ইউসা নুন ক্ষমতা দিয়ে জেরুজালেম বিজয় করেনি দাউদ আর তালুদ ক্ষমতা দিয়ে জেরুজালেম বিজয় করেনি ওমর রাজিয়াল ক্ষমতা দিয়ে বিজয় করেনি সালাহিন আইবিও ইংকুম তুমিন যদি তোমরা মুমিন হয়ে থাকো কত বছর আগের কথা ইউসাবিন নুন এই কথা বলেছিলেন এই ইউসা নুন নবী হয়ে গেলেন চল্লিশ বছরের আজাব শেষ হয়ে গেল ইউসাবিন নুন নবী হওয়ার পর বানু ইসরাইলকে বললেন আল্লাহ তোমাদেরকে চল্লিশ বছর আজাব দিয়েছে জেরুজালেমে যুদ্ধ না করার জন্য এবার কি তোমরা যুদ্ধ করতে চাও বানু ইসরাইল রাজি হ্যাঁ আমরা যুদ্ধ করতে চাই ইউসাবিন নুন বানু ইসরাইলকে নিয়ে যুদ্ধের জন্য রওনা দিলেন জেরুজালেম বিজয় করবেন যুদ্ধ করতে করতে আমার একা গোত্রের বিরুদ্ধে যুদ্ধ করতে করতে শুক্রবারের দিন বিকেলবেলা শুক্রবারের দিন যে সময়ে আল্লাহ দোয়া কবুল করে তার মধ্যে একটি মত হচ্ছে শুক্রবারের দিন বিকেলবেলা আল্লাহ দোয়া কবুল করে কেননা ওই সময়ে এই নবীর দোয়া কবুল হয়েছিল যার ঘটনা এখন বলবো ইউসাবিন নুনের দোয়া আল্লাহ কবুল করেছিলেন তো শুক্রবারের দিন বিকেলবেলা যুদ্ধ জয় জয় ভাব কিন্তু শুক্রবারের সূর্য ডুবলেই শনিবার হবে সূর্য ডুবলেই শনিবার শুরু যেমন সূর্য ডুবলেই রমজান শুরু হয় আপনি তারাবি পড়েন আগের রাতেই ঠিক তেমনি সূর্য ডুবলেই শনিবার শুরু আর শনিবার ওই দিনে পবিত্র দিন ওই দিনে ওই ধর্মে পবিত্র দিনে যুদ্ধ নিষিদ্ধ অতএব শনিবার হলেই আর যুদ্ধ করা যাবে না যুদ্ধ না করা মানে বিজয় বন্ধ হয়ে যাওয়া পরের দিন আবার একই যাজবা একই শক্তি নিয়ে পুনরায় যুদ্ধ শুরু করা অনেক কঠিন ইউসাবিন নুন যখন দেখলেন যে কি বিপদের মধ্যে তিনি পড়ে গেছেন আজ শুক্রবারের দিন আসর পর যুদ্ধ জয় জয় হবে এমন সময়ে শনিবারের সন্ধ্যা যদি হয়ে যায় যুদ্ধ বন্ধ হয়ে যাবে ইউসাবিন নুন আল্লাহর কাছে দোয়া করলেন কি দোয়া করলেন ইউশা নুন সূর্যকে লক্ষ্য করে বললেন সহিদর আল্লাহ হাদিস সহি ইউসাবিন নুন সূর্যকে লক্ষ্য করে বললেন ইন্ন আমর এই সূর্য তুমি আল্লাহর আদেশে আদিষ্ট আর আমিও আল্লাহর আদেশে আদিষ্ট আল্লাহ হে আল্লাহ আজকে আপনি আমাদের এই জেরুজালেম বিজয় সম্পূর্ণ করতে দেওয়ার জন্য আপনার সূর্যকে থামিয়ে দিন বলেন আল্লাহ আকবর রাসূলুল্লাহ সাল্লাল্লাহ ওয়াসাল্লাম বলছেন ইন্না শামসা লাম তোহ লেবাসরিন আল্লাহ পৃথিবী সৃষ্টি করার পরে কোনোদিন সূর্যকে থামাননি কোনোদিন না আল্লাহর নবী বলছেন আমাদের নবী মোহাম্মদ সাল্লাম বলছেন শুধু ইউসা বিন নুনের দোয়ার কারণে আল্লাহ সূর্যকে থামিয়ে দিয়েছিলেন যেন তারা মসজিদে আকসা জেরুজালেম বিজয় করতে পারে বলেন আল্লাহ আকবর এটাই হচ্ছে ইমান তাকোয়া পরহেজগারিতা শক্তি দিয়ে বিজয় আসে না তাকোয়া পরহেজগারিতা ইমান দিয়ে বিজয় আসে তাকুয়া পরেজগারিতা ইমান থাকলে আল্লাহ সূর্যকেও থামিয়ে দিতে পারেন যদি ওইরকম একদল মানুষ একত্রিত হয় ওই রকম তাকোয়া ওই রকম পরহেজগারিতা নিয়ে সম্মানিত উপস্থিতি জেরুজালেমের মসজিদে আকসা বিজয়ের একটা ঘটনা গেল আর একটা ঘটনা একটু সংক্ষেপে বলি তারপরে আমাদের নবীর জীবনীতে চলে আসবো আজ পর্যন্ত পৃথিবীর ইতিহাসের সবচেয়ে বড় সাম্রাজ্য জেরুজালেমে প্রতিষ্ঠা হয়েছিল দাউদ আর সোলাইমানের সাম্রাজ্য আলাইহিমাসালাম তাদের বাপ বেটার চাইতে বড় সাম্রাজ্য পৃথিবীতে আর আগেও কোনো দিন হয়নি পরেও কোনো দিন হবে না ওই সাম্রাজ্যের হেড কোয়ার্টার ছিল সেন্টার ছিল মসজিদ আকসা এবং জিরুজ এটা তৈরি হলো কিভাবে ওই ইউসাবিন নুনের মৃত্যুর পরে যখন বানু ইসরাইলেরা আবার পদভ্রষ্ট হয়ে গেল আবার তারা এই জেরুজালিম থেকে বিতাড়িত হয়ে গেল তখন ওই সময়ের একজন নবী যার নাম কোরআনে নাই কিন্তু তাওরাত বলা আছে শ্যামুয়েল নবী নামে কিন্তু কোরআনে শুধু নবী আছে নবী শুধু নবী বলা আছে নাম বলা নাই ওই নবীর কাছে গিয়ে বানু ইসরাইল বলল আমরা আমাদের ঘরে ফিরে যেতে চাই জেরুজালেমে ফিরে যেতে চাই আপনি আমাদের জন্য একজন বাদশাহ নির্ধারণ করে দিন তখন তাদের জন্য বাদশাহ নির্ধারণ করে দিলেন তলুত। তারা অভিযোগ উত্থাপন করলো লম্বা ঘটনা আমরা না যাই তলুত শ্যামুয়েল নবীকে সাথে করে নিয়ে ষোলোশো থেকে দুই হাজার বাহিনীর সদস্য নিয়ে জেরুজালামের উদ্দেশ্যে রওনা দিলেন আল্লাহ আদেশ দিলেন তোমাদের জন্য পরীক্ষা আছে রাস্তায় রাস্তায় নদী পড়বে রাস্তায় সমুদ্র পড়বে এই নদী সমুদ্রে কেউ পানি পান করতে পারবে না ফ্যামান শারিবা যে ব্যক্তি এই নদী এই সমুদ্র থেকে পানি পান করবে ও যুদ্ধে অংশগ্রহণে অযোগ্য বলে বিবেচিত হবে যুদ্ধে সে অংশগ্রহণ করতে পারবে না পরীক্ষায় সবাই ফেল করলো মাত্র তিনশো জন তিনশো জন পরীক্ষায় টিকল এই তিনশো তেরো জনের মধ্যে একজন ছিলেন নবী দাউদ বয়স তখন সতেরো থেকে বিশ তখনও নবী হননি তখন নবী শ্যামুয়েল আর তখন বাদশার দায়িত্ব শ্যামুয়েল নবী দিয়েছে তলুতকে তো তলু আর শ্যামুয়েল নবী মাত্র তিনশো তেরো জন নিয়ে যুদ্ধে অবতীর্ণ হলেন ওই সময় তাদের একটা কথা আল্লাহ আল্লা বলছে ওদের ওই তিনশো তেরো জন যখন জালুত জালুতকে ইংরেজিতে বলা হয়েছে জুলিয়েট বাদশাহ জুলিয়েট আপনি জালুত লেখলে গুগলে পাবেন না কিন্তু জুলিয়েট লেখলে গুগলে পাবেন ওই বাদশাহ জুলিয়েটের বিশাল বাহিনী দেখে তিনশো তেরো জন এরা বলছে আমরা কেমনে কোরআনের ভাষায় কি বলা জানেন লা থ কথলা ইয়াউমা বিজালু তবু জুনুদি আরে আমাদের তো কোনো শক্তি নাই আজকে এই জালুতের বিশাল সেনাবাহিনীর সামনে আমরা তো কিছুই না ওই তিনশো তেরো জন বলবো ওদের মধ্যে থেকে থা লেদিন আয়াদুন আন্নাহু ওই তিনশো তেরো জনের মধ্যে যারা বিশ্বাস করত যে তারা একদিন আল্লাহর সাথে সাক্ষাৎ করবে তারা একদিন আল্লাহর সাথে দেখা করবে তারা একদিন আল্লাহর সামনে দাঁড়াবে ওই তিনশো মধ্যে একদল মানুষ বলে উঠল কাম্মিন আরে কত ছোট ছোট দুর্বল দল কত বড় বড় শক্তিশালী দলকে পরাজিত করে দেয় আল্লাহর আদেশে আল্লাহর সাহায্যে আল্লাহর সাহায্য আল্লাহর আদেশ আল্লাহর সমর্থন যার সাথে আছে সে যত ছোট হোক যত দুর্বল হোক বিজয় তার ভাগ্যে আছে এই মর্মে তারা যুদ্ধে অবতীর্ণ হয়ে গেল যুদ্ধে তারা বিজয়ী হলো ওই যুদ্ধেই ছিলেন দাউদ আলি সাল্লাম তিনি নিজে হাতে বাদশাহ জুলিয়েটকে হত্যা করেছিলেন তারপরে আল্লাহ দাউদকে নবী বানিয়ে দিলেন দাউদ আর সোলাইমান মিলে জেরুজালেমে বিশ্বের সবচেয়ে বড় সাম্রাজ্য কায়েম করলেন সোলাইমান আলহালাম জিনদের দিয়ে দ্বিতীয়বার মসজিদে আকসা নির্মাণ করলেন আজকে মসজিদে আকসার যেই সীমানা প্রায় এই সীমানায় ধারণা করা হয় সোলাইমান আলিহ সাল সালামের তৈরি করা সীমানা যদিও এখন যে মসজিদ এই মসজিদ ওমর রাজি আল্লাহ তালুর তৈরি করা মসজিদ ওমর রাজি আল্লাহ তাল খ্রিস্টানদের গির্জার জায়গা তো মসজিদ তৈরি করেননি ইহুদিদের সিনাগগের জায়গা তো মসজিদ তৈরি করেননি মক্কার দিকে এগিয়ে গিয়ে মসজিদ তৈরি করেছেন এবার আমরা আসব রসুল উল্লাহ সাল্লাহ আলি আসাল্লামের জীবনে মসজিদ আকসার প্রভাব তার আগে আরেকটি সংক্ষেপে বলে নেই মারিয়া মা আলহিয়া এই মসজিদেরই খাদেম ছিলেন এই মসজিদেই তার কাছে আল্লাহর পক্ষ থেকে খাবার আসত ইসা আলহি সাল্লা এই শহরেই জন্মগ্রহণ করেছেন ইয়াহ ইয়া জাকারিয়া যাদের কথা আল্লাহ কোরআনে বলেছে তারা এই শহরেই বড় হয়েছেন এই শহরে তাদেরকে মানুষ হত্যা করেছে ঈসা আলাইসাল্লামকেও হত্যা করার চেষ্টা করেছে ঈসা আলাই সাল্লামকে উঠিয়ে নিয়েছিলেন আল্লাহ সুবাহনতালা তথা এতক্ষণ যত নবীর আলোচনা করলাম সব নবী এই মসজিদ কেন্দ্রিক ইব্রাহিম ইসহাক ইয়াকুব ইউসুফ লুথ মুসা হারুন ইউসাবিন নুন দাউদ সোলাইমান এইসা জাকারিয়া ইয়াহিয়া সব হচ্ছে মসজিদ আকসা বাইতুল মোকাদ্দাস জেরুজালেম কেন্দ্রিক সম্মানিত উপস্থিতি আমরা এই মসজিদ আকসার গুরুত্ব আপনাদেরকে বুঝাচ্ছিলাম এবার আমাদের নবীর জীবনে তিনটা ঘটনা মসজিদে আকসার এক